এ পর্যায়ে আমাদের সামনে সাউতুল কোরআন নুরানি মাদ্রাসার সম্মানিত ছাত্র মোহাম্মদ মেহরাবিন মাহির আপনাদের সামনে ইসলামিক গান পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মেহের আফরিন মাহির। আমি সাউতুল কোরআন নুরানি মাদ্রাসায় পড়ি। আমি একটি গজল বলবো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। আমি একটি গজল বলবো। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো? এতিম ছিলেন আমার নবী এতিমায়, এতিম ছিলেন আমার নবী এতিমায়। নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর, নেই বাবা মায় আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতন কপাল পোড়া নেই যাবি আর, তাই মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তাই মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছিলেন আমার নবী হযরত মুহাম্মদ।
মাশাআল্লাহ, সে অনেক সুন্দর ইসলামিক গান পরিবেশন করলো। এ পর্যায়ে আমাদের সামনে এ পর্যায়ে আমাদের সামনে সাউতুল কোরআন নুরানি মাদ্রাসার সম্মানিত ছাত্র মোহাম্মদ মেহরাবিন মাহির আপনাদের সামনে ইসলামিক গান পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মেহের আফরিন মাহির। আমি সাউতুল কোরআন নুরানি মাদ্রাসায় পড়ি। আমি একটি গজল বলবো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো মা।
মাশাআল্লাহ, ছোট মানুষ এখন থেকে সাহস করুক।
আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ, তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়াল্লামা। হাদিস শরীফের অর্থ, তোমার মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে কোরআন হাদিস শিক্ষা করেন এবং শিক্ষা দেন। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। চার নম্বর হাদিস শরীফের অর্থ, পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি।
মাশাআল্লাহ, সে অনেক ছোট মানুষ, ভয়ে ভয়ে অনেকটুকু বললো। আমরা সকলে দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কণ্ঠকে যেন কবুল করেন এবং আরো সাহস যোগায়।